সস্তা করে দিয়ে দেবো এদিকে, সস্তা করে এই যে আড়াইশো করে, আড়াইশো।
কত কত? মাত্র আড়াইশো?
হ্যাঁ আড়াইশো। এই যে
শুনলাম শান্তিপুরের তাঁতিরা নাকি এখন আমাদের বিষ্ণুপুরে চলে এসেছে। আরে হ্যাঁ গো, আজ তোমাদের এমন এক বাজারে নিয়ে যাবো যে বাজারে গেলে নাকি শান্তিপুরের তাঁতিদের কাছ থেকে একদম জলের দরে তোমরা শাড়ি থেকে জামা কাপড় পেয়ে যাবে। হ্যাঁ, আমাদের বিষ্ণুপুরের সেই তাঁত বাজারের কথা বলি, যেই তাঁত বাজার নাকি প্রায় ছ সাত বছর ধরে বারো মাসই একইভাবে এখানে বসে। আর এখানে যত ব্যবসাদার রয়েছে সকলেই নাকি তাদের নিজেদের হাতে প্রত্যেকটা আইটেম বানিয়ে এনেছে, যা দেখা মাত্রই তোমাদের নিয়ে নিতে ইচ্ছে করবে। তবে হ্যাঁ, এই হাটটি কিন্তু প্রত্যেক শনিবার এখানে বসে। আর শাড়িও কিন্তু বিভিন্ন ধরনের আছে, যেমন মণিপুরি তাঁত, জামদানি তাঁত, সিল্ক, বেনারসি, জামদানি, তসর, মানে কি নেই বলতো। মানে এখানে আসার পরে তোমরা যে পরিমাণে স্টল দেখতে পাবে মনে হবে প্রত্যেকটা স্টল থেকেই কিছু না কিছু কিনি, কারণ দামগুলোও তো অনেক কম গো। আর এখানে যে শুধু শাড়ির কালেকশন আছে এমনটা নয় গো, সুন্দর সুন্দর ব্লাউজেরও কালেকশন আছে গো, তার সাথে চুড়িদার, কুর্তা কি নেই বলো। মানে প্রত্যেক শনিবারে এখানে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যে পরিমাণে মানুষজন আসে তা তোমরা একদিন না আসলে বুঝতে পারবে না।
সস্তা করে এই যে আড়াইশো করে, আড়াইশো।
মাত্র আড়াইশো?
হ্যাঁ আড়াইশো, এই যে আড়াইশো আসেন।
চোদ্দ হাত, চোদ্দ চোদ্দ হাত শাড়ি।
এই যে তিনশো, তিনশো আসেন।
এগুলো কি সব পুজোর অফার নাকি না সারা বছর?
পুজোর অফার। এই যে দুশো আশি টাকায় আসেন, দুশো আশি টাকায়। এই যে দুশো করে, দুশো করে জবা দুশো। এই যে একশো আশি আসেন। কি লাগবে?
একশো আশি টাকায় শাড়ি? ওই একশো কুড়ি টাকা ইয়ে টাকা।
হ্যাঁ একশো আশি। এই যে একশো করে, একশো করে, একশো করে হ্যান্ডলুম, একশো করে, একশো করে।
দাদা, এখানে যে এত শাড়ি দেখছি, এই শাড়িগুলো এত কম দামে দিচ্ছ কিভাবে?
আর আসলে আমরা এগুলো নিজেরাই ম্যানুফ্যাকচারিং, আমাদের আমাদের নিজস্ব তৈরি হয় মেডিসিন।
মানে নিজেদের হাতে বানানো? আসছো কোথা থেকে?
আমাদের বাড়ি শান্তিপুর।
মানে এখানে যত আছে সবাই শান্তিপুর থেকে মোটামুটি?
হ্যাঁ, সবাই শান্তিপুর, ফুলিয়া, ধাত্রীগ্রাম, কালনা, এখান থেকে আসছে সবাই।
আরে বাপরে। আচ্ছা, তাহলে এখন তোমার কাছে কি কি শাড়ি আছে একটু দেখাও।
বিষ্ণুপুরে স্বর্ণচুরি আছে, এটা বালুচুরি আইটেমের মধ্যে হয়ে যাবে বিষ্ণুপুরে। এটা মালবেরি সিল্ক আছে। এগুলো পুজোর সব থেকে ট্রেন্ডিং কালেকশন আছে। খাড্ডি খাড্ডি বেনারসি, তসর বাপ্তার মধ্যে হয়ে যাবে, অর্গেঞ্জা সিল্কের মধ্যে হয়ে যাবে।
দেখো, আমি বিষ্ণুপুরবাসীকে একটাই কথা বলবো, যদি কম দামে ভালো জিনিস নিতে চাও একদম সরাসরি এই তাঁতিদের কাছ থেকে জিনিসগুলো নিয়ে। আর ইতিমধ্যে বিষ্ণুপুরের তাঁত বাজারের নাম তো সকলে জেনেই গেছে, তাও তোমাদের ঠিকানাটা একটু বলে দিই। এটা আমাদের বিষ্ণুপুর থেকে যে চৌকান যাওয়ার রাস্তাটি রয়েছে তার এই পাশের গলিতে সোজা হেঁটে গেলেই কিন্তু এই তাঁত বাজারটি তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, এখান থেকে শাড়ি কিন্তু তোমরা নিজেদের ব্যবসার জন্যও নিয়ে যেতে পারো। এনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি নিচে দিয়ে রাখলাম, যোগাযোগ করে নাও।